আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আউটসাইড হাই প্রফেশন ভিসার আপডেট নিয়ে কথা বলবো। দুবাই থেকে আউটসাইড হাই প্রফেশন ভিসা হচ্ছে কিনা এই বিষয়ে এখনও যারা কনফিউশনে আছেন বা প্রশ্ন করে যাচ্ছেন যে ভাই এক একজন এক এক কথা বলে, ভাই কে কী কথা বলে জানি না, আমি যেহেতু নিজে প্রতিদিন কাজ করতেছি নিজের কথাটাই নিজে বলবো। শুধুমাত্র দুবাই থেকে, অন্য কোনো স্টেট না, শারজা, আজমান, আবুধাবি, উম্মুল কুইন, ফুজাইরা, রাসাল খাইমা এগুলো থেকে হচ্ছে না, শুধুমাত্র দুবাই থেকে হাই প্রফেশন ভিসা আউটসাইড হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট হচ্ছে। তবে এর জন্য আপনাকে আপনার অবশ্যই অনার্স ডিগ্রি বা মানে অন ডিগ্রি লেভেল, যা ব্যাচেলার যেটাকে বলে, ব্যাচেলার ডিগ্রির যে কোনো ব্যাচেলার ডিগ্রির সার্টিফিকেট থাকতে হবে, এর সাথে মার্কশিটটা অবশ্যই থাকতে হবে। আপডেট এতু এতটুকুই যে এতদিন হাই প্রফেশন ভিসা করতে শুধু সার্টিফিকেটের প্রয়োজন হইতো, এটা আপনারা জানতেন। গতকালকে থেকে যখন কাজ করতে গেলাম, কাজ প্রতিনিয়ত কাজের ক্ষেত্রে নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, সে তখন গিয়ে মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, এতদিন ছিল ব্যাচেলার সার্টিফিকেটের, এখন থেকে ব্যাচেলার সার্টিফিকেটের সাথে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, I mean মার্কশিটটাও লাগবে। আর আমরা যেহেতু এই আপডেটটা গতকালকেই আসছে, আমি অলরেডি গতকালকেই কমিউনিটি পোস্টে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আমরা যেগুলো অ্যাপ্লিকেশন করেছি এগুলো যেই মার্কশিটগুলো দিয়েছি, মার্কশিটগুলো অ্যাটেস্টেড করা ছিল না বিধায় আমরা বিনা অ্যাটেস্টেডেই মার্কশিটটা আপলোড দিয়ে দিয়েছি। সেগুলো এখনও ইন প্রসেস আছে, জানি না এগুলো অ্যাপ্রুভ হবে কি না, না হলে মার্কশিটগুলো আবার অ্যাটেস্টেড করে ওখানে আপলোড করতে হবে। আর যদিও অ্যাটেস্টেড ছাড়াই যদি অ্যাপ্রুভ হয়েও যায়, হয়তো আগামী সপ্তাহ থেকে আর হবে না, কারণ প্রথম দিকে হয়তো বা দু চারটা ফাইল বা কিছু ফাইল যেগুলো প্রথম এক দুই দিনে অ্যাপ্লিকেশন করা হবে সেগুলো হয়তো বা অ্যাটেস্টেড ছাড়াই আপনার আপলোড করলে অ্যাপ্রুভ হয়ে যেতে পারে, কিন্তু পরেরগুলো হবে না। তাই আপনাদেরকে বলছি যে আপনারা সার্টিফিকেটের সাথে সাথে মার্কশিটটাও অ্যাটেস্টেড করায় নিন। আর এগুলো কোথা কোথা থেকে আপনারা অ্যাটেস্টেড করবেন আমি এর আগে বহু ভিডিওতে বলে দিয়েছি, শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং অবশ্যই এখন যেহেতু এখানে দুবাইতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যাটেস্টেড করাটা একটু ঝামেলা, যার সার্টিফিকেট সে অথবা তার পরিবারের কেউ নিয়ে যেতে হয়, তাছাড়া অ্যাটেস্টেড করেন এবং অরিজিনাল সার্টিফিকেট শো করতে হয়। এটা একটা বিদঘুটে ঝামেলা, মানুষকে হয়রানি করা কিছু ছাড়া করা কি মানুষকে হয়রানি করা ছাড়া কিছু না। একজন মানুষ হাই প্রফেশনে বাংলাদেশে আছে, সে আউটসাইড ভিসায় আসবে, সে কীভাবে দুবাইতে হাই কনসুলেটে এসে নিজের সার্টিফিকেট নিজে অ্যাটেস্টেড করাবে? এটা একটা মানে বিবেকহীন লোকের মতো কথাবার্তা, মানে মানে অযৌক্তিক। আবার আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউয়ের জন্য আসবেন, এই পেপারস সাবমিট করবেন, সব ডকুমেন্টস পাঠাবেন, আপনি সেই কোম্পানিকে চিনতেও পারেন নাও পারেন, বা যার কাছে পাঠাবেন একজন মিডিয়া হিসাবে যে কাজ করবে তাকে আপনি চিনতেও পারেন নাও পারেন। আপনি আপনার সারা জীবনের অর্জন একটা সার্টিফিকেট, একটা ভ্যালুয়েবল ডকুমেন্টস, অরিজিনালটা তার কাছে পাঠাবেন দুবাইতে, এটা মানে অযৌক্তিক। আপনি পাঠাবেন না, সর্বোচ্চ থেকে সর্বোচ্চ ফটোকপির উপরে অ্যাটেস্টেড করে পাঠাইতে পারেন, অরিজিনালটা দেবেন না। কিন্তু এখানে অরিজিনাল সার্টিফিকেট শো করতে হবে, একদম অযৌক্তিক। আমার যদি এতটুকু ক্ষমতা থাকতো ডক্টর ইউনূসের সাথে কথা বলে এগুলোরে জুতা পিটা করানো, আমি তাই করাইতাম, কিন্তু আমার তো অত ক্ষমতা নাই। যাই হোক, আপনারা কি করবেন, শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এরপরে কি করবেন, কনসুলেট জেনারেল অব আরব আমিরাত গুলশানে, সেখান থেকে আপনাদের সার্টিফিকেটটা অ্যাটেস্টেড করে পাঠিয়ে দিবেন। তাইলে দুবাইতে এসে সরাসরি মোফা করালেই চলবে, আর বাংলাদেশ কনসুলেট যাওয়া লাগবে না, এই ঝামেলাটা এড়ানো যাবে। এখান থেকে সরাসরি মোফা করাই অ্যাপ্লিকেশন করা যাবে। তো সার্টিফিকেটের সাথে সাথে সেম প্রসিডিউরটা আপনারা করবেন কিসের সাথে, ওই মার্কশিটটা ফাইনাল ইয়ারের একটা মার্কশিট হলেই হবে। আর যাদের পুরা চার বছরের মার্কশিট একসাথে, তারা পুরাটাই করাইতে হবে। তো এই প্রসেসটা আপনাদেরকে এই মুহূর্তে করতে হবে। Outside visa, high profession visa হচ্ছে, আবারও বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে দুবাইতে। কে কী বলছে আমি জানি না, আমি স্বয়ং নিজে যেহেতু কাজ করতেছি প্রতিনিয়ত হচ্ছে। আর আমি জানেনই যে আমি ইদানিং একটু ভিডিও কম দিই, ভালো লাগে না, হ্যাঁ ভালো লাগে না ভিডিও কম দিই, এই জন্যই বেশি ভিডিও দিতে ভালো লাগে না, পোস্ট বেশি করি। তো যাই হোক, এতটুকুই আপডেট ছিল। তো আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কমেন্টের এখন রিপ্লাই না দিয়ে প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদেরকে ছোটো ছোটো এই চার পাঁচ মিনিটের ভিডিও করে সব আপডেট জানাইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।